হাই বন্ধুরা, তো আজ বড় ঠাকুরের পুজো, শ্রাবণের শেষে লাস্ট পুজো। তো এখন অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন হোম হচ্ছে। সবাই অঞ্জলি দিয়ে এখন হোমে কাঠ দিয়ে প্রণাম করছে। দিদি আর দিদির ছেলে দাঁড়িয়ে আছে। দিদির ছেলে প্রসাদ খেতে এসেছে, আর আমরা দুজন, দিদি আর আমি উপোস আছি। দুজন উপোস ছিলাম, তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন হোমের কাঠ দিচ্ছে দিদি, আমার দেওয়া হয়ে গেছে, তো দিদি দিচ্ছে। দিদি দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। এবার পুজো হয়ে গেলে প্রসাদ দেওয়া হবে। কেউ বসে আছে আর আমাদের ওপরে ঠাকুরের মন্দির দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, যদি ভালো লাগে থাকে লাইক করে দিয়ে।